বজরংবলীর পুজো আমি করি, হয়তো অনেক নিয়মকানুন জানি না, তবে আমি মন থেকে করি। বজরংবলী সবার মঙ্গল করুন। নমস্কার, আমি প্রমীলা আর আমার ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। আজ মঙ্গলবার, বজরংবলীর পুজো করি, তোমরা তো জানোই। হ্যাঁ, আমার পুজোয় হয়তো অনেক মানে নিয়মকানুন জানি না, তবুও আমি মন থেকে করি বজরংবলীর পুজো। তো পুজো করা হয়ে গেছে। আর বজরংবলী আমাদের সব সময় পাশে থাকেন। যারা বজরংবলীর পুজো করেন, যারা বজরংবলীর ভক্ত, তারা তো জানবেনই। তো চলে এলাম রান্নাঘরে দুপুরবেলা। সকালে আমরা একটু ঘুগনি খেয়েছিলাম, আর আজকে বাঁধাকপি করব। কারণ হচ্ছে তোমরা তো জানোই, যারা আমার অনেক দিন ধরে ভিডিও দেখো, ব্লগ দেখো, আমি তো মঙ্গলবার নিরামিষ খাই। আগে তো সাবু খেতাম, সবই তোমাদের কাছে শেয়ার করেছি। আর আমার ব্লগে হয়তো অনেক বজরংবলীর ভক্তরা আছে, কারণ যারা ভক্ত তারা তো আমার এই বজরংবলীর পুজোর জন্যেই বেশি মানে আমাকে ভালোবাসতো। তো যাই হোক, শুধু বজরংবলী না, আমি ঈশ্বর বিশ্বাসী। আমার কাছে মানে যে কোনো রূপেই ভগবান আমার কাছে ভগবান। তাই বলে হ্যাঁ, মানুষকে ছোট অপমান করি না। কেউ আমাকে কষ্ট দিলে ভগবান ঠিক তাকে দেখে নেবে, কিন্তু আমি কাউকে নিজে ইচ্ছাকৃত কখনোই কষ্ট দিই না। ঈশ্বর সবার মঙ্গল করুন, এটাই আমি চাই। আর আমার কথা বলতে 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 রান্নাটাও হয়ে গেছে। আর সবার মুখে সুন্দর কথা দিক, মনটাও যাতে তাদের ভালো করুন, যা মনের গ্লানি যত খারাপ চিন্তা যাতে দূর হয়ে যাক, সবাই ভালো থাকুন। তো রান্নাবান্না করার পর আর আসিনি, সন্ধেবেলায় এলাম। আমাদের সামনেই একটা মন্দির আছে, তোমাদের কখনো নিয়ে যায়নি, কি আলো ঝলমলে সুন্দর লাগে। তো সন্ধেটা রাধে রাধে হরে কৃষ্ণ বলে আজকে ব্লগটা শেষ করলাম।